আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, এতে করে আপনার পছন্দের কবুতরগুলো হয়তো মিস হয়ে যেতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনার পছন্দের কবুতরগুলো এখান থেকে আপনারা হয়তো কালেকশন করতে পারবেন। আর লোকেশনটা হচ্ছে হাতিমারা কলেজের একটু পশ্চিম পাশে, কাশিমপুর, গাজীপুর। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের আপডেট পাওয়ার জন্য। তো চলেন আজকে আর কথা বাড়াবো না, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার ভিউয়ার্স যারা, আশা করি তারাও ভালো আছে।
জি জি অবশ্যই।
মাসের শেষ পর্যায়ে কালেকশন খুব ভালো ভালো কালেকশন আছে, দাম খুব কম থাকবে।
জি জি
আশা করি যারা আছে কালেকশন করতে চান করতে পারবেন, পুরো ভিডিওতে একদম দেওয়া থাকবে।
ওকে।
দাম আর কবুতর যদি পছন্দ হয় তাহলে আপনি ইনশাল্লাহ আপনারা পেমেন্ট করতে পারেন। আর চব্বিশ ঘন্টা আমরা ডেলিভারি সম্পূর্ণ করে থাকি।
হুম জি জি জি।
জি হ্যাঁ, ঢাকার বাইরে ডেলিভারি খরচ চারশো টাকা, ঢাকার ভিতরে তিনশো টাকা। আপনারা যারা কবুতর নিতে চান, আমি আবার বলতেছি, যারা কবুতর নিতে চান তারাই যোগাযোগ করবেন।
তো ভাইয়া হাতে নিলেন এগুলো বিশেষত্ব কি ভাই?
বিশেষত ভাইয়া একজন রাজশাহী গিরিবাজ, খুব বিগ সাইজের, এটা কিন্তু জালালি কবুতর না, অরিজিনাল রাজশাহী গিরিবাজ, তো আবার আনার চোখের, ঠিক আছে?
জি জি হ্যাঁ হ্যাঁ জি তা তো অবশ্যই। হ্যাঁ আনার চোখের কবুতর। হ্যাঁ
মাটির শেপটা দেখেন, দেখছেন ফুল ডাউন শেপের, অনেকে টেপা মাথা বলে এটাকে, ঠিক আছে?
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই চমৎকার। জি জি
এই এক জোড়া কবুতর ডিম বাচ্চা করা আমার এখানেই করছে।
জি জি
এখন যদি আপনার বাজারে ভালো মানের রাজশাহী গিরিবাজ কিনতে যান, এই কালারের মধ্যে আপনার দু হাজার টাকা দাম নিবে।
জি
আজকে এই কবুতরটা আমি আপনাদের সম্পূর্ণ গিফট করবো, ফ্রি দিব, সম্পূর্ণ ফ্রি দিব।
ফ্রি দিয়ে দিবেন? ওকে ঠিক আছে, তাহলে আপনার কিভাবে কি
শর্ত একটা ভাইয়া, আমার এখানে কম দামি বেশি দামি অনেক কবুতর আছে।
একটাকে? জি জি
যদি আপনারা কেউ যে কোনো পাঁচ পেয়ার কবুতর একসাথে সংগ্রহ করেন, এই কবুতরটা, এই দুই হাজার টাকা দামের কবুতরটা সম্পূর্ণ গিফট থাকবে।
জি জি ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, খুবই চমৎকার অফার।
আর যদি কেউ এটা আলাদা সংগ্রহ করতে চান তাহলে কিন্তু এটার দাম থাকবে দুই হাজার টাকা।
জি ওকে ঠিক আছে, মাশাআল্লাহ।
আর যদি আপনারা পাঁচ পেয়ার কবুতর নিতে চান তাহলে পাঁচ পেয়ার কবুতরের সাথে এটা এক টাকা দাম দিতে হবে না
ওকে ঠিক আছে, তাহলে এটা ফ্রি থাকতেছে।
অবশ্যই। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, পুরো ভিডিওতে একদম থাকবে।
ওকে
দয়া করে কেউ দামাদামি করবেন না। kobutorer dam পছন্দ হলে অবশ্যই আমাকে নক দিবেন, ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার। আর কবুতর পছন্দ হলে অবশ্যই আপনার পেমেন্টটা দ্রুত করবেন। অনেক ভাইয়া কবুতর পছন্দ ভাইয়া রাখেন পাঠাচ্ছি, ঠিক আছে?
জি জি
আমরা কিন্তু যে আগে টাকা পাঠাই কবুতর তার জন্যই রাখি। তাহলে ভালো থাকবেন, কবুতরগুলো দেখতে থাকবেন, পছন্দ হবে ইনশাআল্লাহ।
ওকে ওকে ঠিক। তো প্রথমে বলছিলাম কিন্তু যে আজকে কিন্তু নিত্য নতুন কবুতরের কালেকশন থাকবে, আর কবুতরগুলো হতে হবে কিন্তু কোয়ালিটি সম্পন্ন। এই যে দেখেন এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার, কিন্তু মল্টিং আছে কবুতরগুলো, খুবই সুন্দর ভাই, রানিং না?
একবারে ফুল রানিং, মল্টিং ক্লিয়ার হলে ডিম দিবে।
ওকে ঠিক আছে, মল্টিং। আর এই যে দেখেন
আপনার সামনেটা হচ্ছে নর আর পিছনটা হচ্ছে মাদি। এটা নর আর এটা হচ্ছে মাদি।
এটা নর না, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা হচ্ছে মাদি।
আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ, কবুতরের মার্কিং কিন্তু খুবই সুন্দর, চমৎকার এক জোড়া কবুতর।
এক খুবই সুন্দর মার্কিং ভাইয়া, একটু লাইটটা ধরেন আমি দেখাই দিই।
দেখছেন একবারে হান্ড্রেড পার্সেন্ট করে।
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই চমৎকার।
এই ছোটো ছোটোগুলো আছে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট, কোনো ফুল ব্ল্যাক নাই।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে পাখা দেখেন,
হ্যাঁ হ্যাঁ জি জি
মানে কোনো প্রকার ঝামেলা নাই, একবার ফ্রেশ কবুতর। এগুলো কিন্তু মল্টিং আছে, মল্টিং ক্লিয়ার হলে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগবে আরো।
এটা হচ্ছে মাদিটা, আর এই যে হচ্ছে নটটা।
ওকে ঠিক আছে।
এগুলো এখন ভাই সচরাচর খুব কম পাওয়া যায়, অনেকে মানে প্রজাপতি দেখায়, ঠিক আছে, মানে ই করে আর কি, প্রজাপতিটা খুব সুন্দর লাগে, ঠিক আছে।
হ্যাঁ
এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ চমৎকার।
ঠিক আছে, একবারে ক্লিয়ার দেখার মতো।
জি জি
আর এই হচ্ছে ল্যাসটা, মানে কবুতরগুলো ভাই খুব ছটফটে
হ্যাঁ হ্যাঁ খুবই অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন মল্টিং আছে, আর এই যে দেখেন ফেসটা দেখেন কতটা কিউট কবুতর। ওকে ভাইয়া প্রাইসটা কেমন এটার?
ভাইয়া। যেহেতু এটা নতুন কবুতর, একবারে নতুন, ডিম বাচ্চা ভালো পাবেন, দীর্ঘদিন ডিম বাচ্চা পাবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ দুই হাজার দুইশো টাকা।
দাম থাকতেছে মাত্র দুই হাজার দুইশো টাকা। জি একদম দামাদামি করবেন না, যদি পছন্দ হয় নিয়ে নেবেন। এটা ডিম বাচ্চা কিন্তু আপনারা ভালো পাবেন দীর্ঘদিন, এটা কিন্তু রিজেক্ট কবুতর না, একবারে নতুন, এখনো ডিম বাচ্চা করে নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওকে ঠিক আছে, এখনো ডিম বাচ্চা করে নাই, নতুন কবুতর মাশাআল্লাহ, খুব ভালো একটা পেয়ার। আর কালার কিন্তু চমৎকার, এই যে দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, নিরানব্বই বলবো না, ফুল হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ওকে ঠিক আছে, তাহলে দুই হাজার দুইশো টাকা থাকলো না?
জি ভাইয়া, পঁচিশশো টাকা রেট দিয়ে লাভ নাই, একদম দুই হাজার দুশো টাকা।
ওকে ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। মাশাআল্লাহ এখন কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ডাউকা কবুতর না ভাই?
হ্যাঁ একবার ডাউগা কবুতর হারায় গেছে বাংলাদেশ থেকে বললেই হবে, মানে খুবই আনকমন এক জোড়া কবুতর।
ওকে ঠিক আছে, এই যে দেখেন মার্কিং কিন্তু খুবই সুন্দর চমৎকার, ওইটা নর না ভাই? আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, এটা কি রানিং না?
হ্যাঁ আর এই যে মাটি, হ্যাঁ এটা নিউ রানিং,
এটা নিউ রানিং, দশ ফেদার কি কমপ্লিট না?
হ্যাঁ দশ ফেদার কমপ্লিট।
ওকে ঠিক আছে, প্রাইসটা কেমন এটার?
প্রাইস ভাই আগের ভিডিও ছিল পঁয়ত্রিশশো, আজকে যদি কেউ নেয় একদম পঁচিশশো টাকা, এক হাজার টাকা কমাই দিছি ভাই।
জি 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 হ্যাঁ একদম পঁচিশশো টাকা। ওকে ঠিক আছে,
যারা নিতে চাবেন নিয়ে নিবেন, এক হাজার টাকা কমাই দিছি।
ওকে ঠিক আছে। এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, খুবই সুন্দর মার্কিংটা দেখেন।
আর এই লাল ঠোঁটের কবুতর এখন ভাই পাওয়াই যায় না, বিশ্বাস না হয় আপনারা দশটা ভিডিও দেখেন, যদি পান তো নিয়ে নিয়ে, না না পাইলে আমার সাথে যোগাযোগ করেন, সমস্যা নেই।
হ্যাঁ ওকে ঠিক আছে, তাহলে কত ভাই? পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
ওকে এই জোড়াটার দাম থাকলে কিন্তু অনলি পঁচিশশো টাকা। তো আজকে কিন্তু খুবই কালারফুল কবুতর, চমৎকার কোয়ালিটি সম্পন্ন কবুতর, আরেক জোড়া রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ব্লু বার্ড কবুতর। ভাই পেছনেরটা কি মাদি?
পিছনটা নর, সামনেরটা মাদি ভাই।
ওকে ঠিক আছে, সামনেরটা হচ্ছে মাদি, পেছনেরটা নর।
মাদির স্বাস্থ্যটা ভালো, ডিম বাচ্চা ভালো করে।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, কত রাখবেন এই জোড়াটা?
এটা গত ভিডিও দাম ছিল ভাইয়া দুই হাজার দুইশো টাকা, আজকে যদি কেউ নেয় একদম ষোলোশো টাকা।
জি জি একদম ষোলোশো টাকা না?
হ্যাঁ সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আজকে, প্রত্যেকটা কবুতর ডিসকাউন্ট দিব ভাই।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার কবুতর। এই যে দেখেন এই জোড়াটার দাম থাকতেছে কিন্তু আজকের জন্য অনলি ষোলোশো টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে, এই যে দেখেন খুবই সুন্দর এক জোড়া কোকা কবুতর, রানিং না ভাই?
হ্যাঁ রানিং, ফুল রানিং।
মাশাআল্লাহ এটাও কিন্তু ফুল রানিং একটা পেয়ার। এই যে দেখেন ওইটা মাদি না বাম পাশেরটা?
হ্যাঁ এটা মাদি, শর্ট ফট করতে সেটা মাদি।
ওকে ঠিক আছে, প্রাইস কেমন থাকবে এটার?
প্রাইস ভাই আজকে বলছি না যে ইয়াতে দিব, ডিসকাউন্টে দিব, মাত্র পনেরোশো টাকা।
ওকে মাত্র পনেরোশো টাকা না?
জি ভাইয়া,
ওকে ঠিক আছে, খুবই চমৎকার। যারা কোকা খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বিগ সাইজের, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন এক জোড়া আফসান গ্রিজেল কবুতর।
ডাবল বিটের ভাইয়া, পাখার বিটগুলো ডাবল।
ওকে ঠিক আছে, আপনার সামনেরটা মাদি না?
হ্যাঁ, চিকন গলারটা মাদি, মোটা গলারটা নর।
ওকে ঠিক আছে ভাইয়া, এটার প্রাইস কেমন?
এইটা প্রাইসটা ভাইয়া বাজার বাজার দর আর কি, বেশি না, মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
জি জি, পঁচিশশো টাকা। এটা কি ডিম বাচ্চা করানো না এটাও নতুন কবুতর?
জি হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটা আবার অল্প দিনের মধ্যে ডিম পারবে।
রানিং পেয়ার না? ওকে ঠিক আছে, এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
চোখের রিং কিন্তু সেম ভাই, হলুদ চোখের কবুতর।
হ্যাঁ হ্যাঁ ওকে, তাহলে কত? পঁচিশশো টাকা থাকলো না?
দুই হাজার পাঁচশো টাকা। মাদির পায়ে কিন্তু রিং আছে।
ওকে ঠিক আছে, মাদির পায়ে কিন্তু আপনার ট্যাগ রয়েছে। এই জোড়াটা যদি ভালো লাগে অবশ্যই কালেকশন করবেন। আর এটার দাম থাকতেছে ফিক্সড পঁচিশশো টাকা।
হ্যাঁ, দুই হাজার পাঁচশো টাকা ভাই। এগুলো পাওয়া যায় না এখন, আফসান গ্রিজের ভালো মানের পাওয়া যায় না, চকো চকো দেওয়া দেয় দুই হাজার বাইশশো টাকা, আর ফ্রেশ আফসান পাচ্ছেন দুই হাজার পাঁচশো টাকায়।
হুম হুম ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, এখানে কিন্তু বিগ সাইজের টপ কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর রয়েছে, লাহোরি কবুতর। মাশাআল্লাহ, মার্কিং দেখেন চমৎকার কিন্তু, এই যে দেখেন বুকের নিচে।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, নিরানব্বই না, পুরো ফুল হান্ড্রেড পার্সেন্ট।
ওকে ঠিক আছে, পায়ের ফেদারগুলো কিন্তু ব্রিডিং সুবিধার জন্য কেটে দেওয়া আছে। আর এই যে খাঁচায় লাগলে দেখা যায় ব্লিডিং হয়, এই জন্য কিন্তু কেটে দেওয়া আছে।
আপনার গোলাপি ঠোঁটের চোখের রিংটা কিন্তু লাল।
ওকে, ডিম বাচ্চা করানো তো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, সর্বোচ্চ পাঁচ সাত দিন একবার ডিম দিয়ে ব্রিডিং চলতেছে।
ওকে ঠিক আছে, পিছনেরটা নর না?
নর, সামনেটা মাদি।
ওকে, কবুতরগুলো কিন্তু এই যে দেখেন দুইটা ফিটনেসে কিন্তু সেম টু সেম কবুতর, বিগ সাইজের কবুতর। কত রাখবেন ভাই?
এটা দাম চাইলে তো ভাইয়া চার হাজার টাকা, আজকে ওরকম কোনো কিছু নাই, মাত্র লাহোরি ব্ল্যাক লাহোরি পঁচিশশো টাকা।
হ্যাঁ জি, পঁচিশশো টাকা না?
জি ভাইয়া, এটা আসল না লড়লেই হয় না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর কিন্তু, এই যে দেখেন মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
দেখেন একবার you shape,
হ্যাঁ, আর পঁচিশশো টাকা থাকতেছে এটার প্রাইস।
দেখেন। হ্যাঁ এই দেখেন একবার ফুল you shape, দেখছেন এই যে দাঁড়াইছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখন দেখেন কবুতরগুলো কিন্তু বোঝা যাচ্ছে। মাশাআল্লাহ, আজকে কিন্তু ভাইয়ের এখানে হিউজ পরিমাণ লোটন কবুতরের কালেকশন রয়েছে। মোট তিন পেয়ার আছে না ভাই?
হ্যাঁ, তিন পেয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, দুই মাসের বেবি না?
এটা হচ্ছে দুই মাসের বাচ্চা। হ্যাঁ, দুই মাসের বেবি।
ওকে ঠিক আছে, আপনার সবগুলোই কি দুই মাসের বেবি?
না, এগুলো দুই মাসের, আরেকটা যেটা আছে চার মাসের।
চার মাসের না? ওকে ঠিক আছে ভাই, দুই মাসের গুলো কত করে রাখবেন?
দুই মাসের মধ্যে বারোশো টাকা জোড়া ভাইয়া।
বারোশো টাকা করে জোড়া পড়বে। আর যে
মানে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান নোটন, খুব বিগ সাইজের এগুলা। মানে ওর বাপ মা যে নোটে, যদি কেউ এগুলো নেন ওর বাপ মার নোটা আমি দেখায় দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, এটা কিন্তু এই যে দেখেন লোটে কিন্তু, ঠিক আছে ভাই, কিন্তু দেখা দিবে আপনাদেরকে।
ভালো নোটে, যদি ওর বাপ মার কেমন নোটে দেখলে বুঝবেন।
ওকে ঠিক আছে, চলেন ওই পেয়ারটা দেখাই। এটা কত বললেন? পনেরোশো না বারোশো বললেন?
বারোশো টাকা জোড়া।
সরি, এটা কিন্তু বারোশো টাকা জোড়া থাকবে। চলেন আমরা একটু বড় সাইজে, এটা ছয় মাস ছয় ফেদা দেন না ভাই, ওইটা দেখি একটু।
হ্যাঁ,
আর এই যে দেখেন এটা কিন্তু আপনার ছয় ফেদার কমপ্লিট করা লোটন মাশাআল্লাহ। এই যে দেখেন ঠোঁটগুলো দেখেন, হ্যাঁ এটা আলাদা করা রাখা হচ্ছে যাতে ঠোকরা ঠুকরি না করে।
এই কারণে এটা আলাদা রাখা হয়েছে।
আর ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম গোলাপি ঠোঁট, পায়ে ফেদারও কিন্তু মাশাআল্লাহ। আর ফিটনেস কিন্তু দেখেন আপনারা খুবই সুন্দর, চমৎকার এক জোড়া কবুতর। এই জোড়াটা কত থাকবে ভাই?
এইটা পনেরোশো টাকা ভাইয়া।
এইটা থাকবে পনেরোশো টাকা না?
হ্যাঁ ভাইয়া, দাম কিন্তু বেশি না, যে বারোশো টাকা যায় পনেরোশো বলতে কি দুই মাস খাইছে না, খাওয়ার জন্য তিনশো টাকা বেশি, অন্য কিছু লেগে না।
জি জি ওকে ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, এই যে দেখেন আজকে কিন্তু সব কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে ভাইয়ের কাছে, বরাবরই করে থাকে। তারপর আজকে একটু কবুতরগুলো বেশি কিউট আছে। যাই হোক, খুবই সুন্দর এক জোড়া ইন্ডিয়ান মুম্বাই না ভাই? হ্যাঁ, গোলাপ ঝুটির কবুতর, আর ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম কিন্তু আপনার
একবার ফুল ইন্ডিয়ান। কারণ অনেক ভাই তো ভিডিও তো দেখবে ভাই, আপনি তো বাস্তবে দেখতেছেন।
জি জি জি
একটা পুরো এক হাত লম্বা, আঠারো ইঞ্চি মাইপা নিবো, সমস্যা নাই।
ওকে ঠিক আছে। আপনার বাম পাশেরটা মাদি কবুতর না?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করছে।
এটা কি ডিম বাচ্চা করানো ভাই? ওকে ঠিক আছে। এই জোড়াটা কত রাখবেন তাহলে?
এটা দাম চাইলে তো এখন দুই হাজার টাকা, যদি কেউ নেয় একদম ষোলোশো টাকা।
আজ একদম ষোলোশো টাকা পড়বে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন কবুতর, আর এটার দাম কিন্তু থাকতেছে ষোলোশো টাকা অনলি। তো এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, রাজশাহী গিরিবাজ না?
একবারে ফুল রাজশাহী গিরিবাজ,
সবজি গিরিবাজ, রাজশাহী সবজি গিরিবাজ, সবজি কালার ভিতরে খুবই চমৎকার এক জোড়া কবুতর। এই যে দেখেন,
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। মাদির শেপটা দেখেন, নাকের শেপটা দেখা দেন মাদি,
এই যে দেখেন একবারে কিন্তু ডাউন শেপের কবুতর, আনার চোখের না।
ডাউন শেপের কবুতর, আনার চোখের। হ্যাঁ
আর ওইটা হচ্ছে আপনার নর কবুতর। মাশাআল্লাহ, যারা এই টাইপের কবুতর খুঁজতেছেন এটা নিতে পারেন। এটা কিন্তু ডিম বাচ্চা করানো পেয়ার মাশাআল্লাহ, খুবই হেলদি কবুতর। এই যে দেখেন, এটার প্রাইস কেমন থাকবে ভাই?
জি ভাই, এটা প্রায় দুই হাজার টাকা ভাইয়া,
এইটা দুই হাজার, কম বেশি করা যায় না ভাই একটু?
কম বেশি বলতে এটা ফ্রি দিব আজকে, এই কবুতরই ফ্রি দিয়ে দিব।
কি ফ্রি? এইটাই ফ্রি দিয়ে দিবেন?
এই জোড়ায় দুই হাজার টাকার কবুতর আজকে ফ্রি দিয়ে দিব।
তাহলে কেমনে কি হিসাবটা বরাবর?
পাঁচ পেয়ার কবুতর নিতে হবে।
ওকে ঠিক আছে,
আমার এখানে কম দামি বেশি দামি যাই আছে, টোটাল পাঁচ পেয়ার কবুতর ক্রয় করলে এটা ফ্রি।
হ্যাঁ এটা ফ্রি থাকবে।
হ্যাঁ, দুই হাজার টাকার কবুতর ফ্রি দিব আজকে।
ওকে ঠিক আছে। যদি আপনারা পাঁচ পেয়ার কবুতর নেন, ন্যূনতম পাঁচ পেয়ার কবুতর নেন, তাহলে এই সবজি গিরিবাজটা আর রাজশাহীর গিরিবাজটা ফ্রি থাকবে।
বিগ সাইজের ভাই, বিগ সাইজের গিরিবাজ তো জালালির মতো ছোট ছোট থাকে, এটা দেখেন কত বড় আর কি কালার দেখেন, ডাবল বিটের কালার সব।
জি জি মাশাআল্লাহ, এই জোড়াটা তাহলে ফ্রি থাকলো না?
হ্যাঁ, রাজশাহী গিরিবাজ অ্যাভেলেবেল দুই হাজার পনেরোশো টাকা বিক্রি হয়, এটা আজকে ফ্রি দিয়ে দিব।
তাহলে এটা গিফট হিসেবে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া রেসার না ভাই?
হ্যাঁ, একবার ফুল রেসার ভাই।
মাশাআল্লাহ, বিগ বডি বিগ, এই যে দেখেন এটা মাদি না?
এটা মাদি, হ্যাঁ সামনেটা মাদি আর পিছেটা নর, মিলিবারটা নর, আর আপনার সিলভার বার যেটা আছে এটা হচ্ছে মাদি।
মিলিটা মিলিবারটা নর না? এইটা মাদি কবুতর না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যদি কোনো সমস্যা হয় আপনি রিটার্ন করতে পারবেন।
রিটার্ন করতে পারবে না?
যদি কবুতর ডিম না পারে আপনার সাথে সাথে বলবেন যে ভাই দুই মাস হয়ে গেছে ডিম পারে না, কবুতর রিটার্ন।
জি জি হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। আর কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের।
আর এই গ্যারান্টি দেওয়ার একটাই কারণ, আমার এখানে ডিম বাচ্চা করছে।
ওকে ঠিক আছে। মাদিটা কিন্তু নরের থেকে একটু বড় আছে না ভাই?
মাদি কিন্তু আপনি এক হাতে ধরে রাখতে পারবেন, এত বড় মাদি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো কিন্তু যদি সিঙ্গেল চাই ভাই দিতে পারবেন তো না?
সিঙ্গেল চাইলেও দেওয়া যাবে।
ওকে ঠিক আছে। আচ্ছা জোড়ার প্রাইসটা আমরা বলি।
এইটার থেকে ভাই যেটাই বাইরে মিলি বাইরে হলো বাম্পার আর সিলভার বাইরে হলো বাম্পার, সিলভারটা পাওয়াই যায় না।
হ্যাঁ হ্যাঁ, সিলভার আসলে পাওয়া যায় না, ঠিকই বলছেন। তাহলে প্রাইস কত থাকবে এই জোড়াটা?
এটা প্রাইস দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যদি কেউ নেয় আজকের জন্য আঠারোশো টাকা।
জি জি, আঠারোশো টাকা না?
জি, আমি অনেকে আবার বলে দিচ্ছি, যদি আমি চাওয়া দাম চাইতাম আমি দুই হাজার পাঁচশো টাকায় রাখতাম, যেহেতু আজকে ভিডিওতে একদম থাকতেছে তাহলে আমি একবারে আটশো টাকা কমাই দিয়া দুই হাজার সরি আঠারোশো টাকা করে দিচ্ছি।
ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। তাহলে ডিসকাউন্ট ডিসকাউন্ট প্রাইসে আঠারোশো টাকা থাকবে এটা।
হ্যাঁ, আঠারোশো টাকা।
ওকে মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া মডার্না কবুতর না ভাই?
হ্যাঁ ভাই মডার্না।
মাশাআল্লাহ, খুবই বিগ সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং, কিন্তু ব্রিডিং মোডে আছে কবুতরটা। এটা হচ্ছে আপনার মাদি হাড়িটা, নিচেরটা আপনার নর কবুতর। ভাইয়া এই জোড়াটা কেমনে কি?
এটা দাম চাইলে ভাইয়া পাঁচ হাজার টাকা,
আহ যদি না চান ভাই একদম চার হাজার পাঁচশো টাকা না?
সাড়ে চার হাজার টাকা একদম ফিক্সড। জি মডার্না কবুতর, এটা কিন্তু কিং ভাবে কেউ ভুল করবেন না, এটা হচ্ছে মডার্না কবুতর।
হ্যাঁ ওকে ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর, ডিম বাচ্চা করা ইচ্ছে তার না?
আর হ্যাঁ বিডিং চলতেছে, ডিম পেরে দিবে। আপনি তো দেখছেন যে হাড়িটা দিচ্ছে
ও জি জি জি। তাহলে কত থাকলো?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ অ্যাভেলেবেল তো এখন কিং টিং পাওয়া যায়, একটু ভালো মানের জিনিস আপনারা পালেন।
ওকে ঠিক আছে।
মডার্না কবুতর কিন্তু এখন বাজারে নাই।
জি জি, বাজারে নাই, হ্যাঁ।
আপনারা দশটা ভিডিও দেখেন, যদি দুই একটা ভিডিওতে পান তো কপাল ভালো, আর যদি আমার থেকে কম দেয় নিয়ে নেবেন।
ওকে ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে শোকিং, খুবই সুন্দর, অনেক বড় সাইজের রাউন্ড শেপের কবুতর, রিং কোয়ালিটি না?
একবারে রিং কোয়ালিটি ভাই, হ্যাঁ একবারে ইম্পোর্ট কোয়ালিটির মাল, একবারে গোল বলের মতো, বলের থেকেও গোল।
মাশাআল্লাহ। ওকে ঠিক আছে। আহ কত রাখবেন এই জোড়াটা?
এটার দাম ভাইয়া ছয় হাজার টাকা।
আহ ছয় হাজার টাকা না?
জি
এটা কি ডিম বাচ্চা করছিল?
হ্যাঁ ডিম বাচ্চা করা, এটা আপনার চাওয়া দাম, আপনারা আলোচনা করতে পারবেন। এক পেয়ার কবুতর ইস্যু চাওয়া দাম।
ওকে ঠিক আছে, এটা এক পেয়ার থাকবে চাওয়া দাম। পায়ে কি ভাই রিং না কি? ওই যে এই যে লাল লাল দেখা যাচ্ছে,
কোনটা? এটা রিং না ভাইয়া, এটা এমনি একটা চিহ্ন দিয়ে রাখছে, নর্মালি চিহ্ন আর কি।
এটা কি তাহলে? ও আচ্ছা ঠিক আছে, তাহলে এটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, এটা হচ্ছে নর। তাহলে এটা আলোচনা থাকলো না ভাই?
হ্যাঁ এটা ছয় হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করতে পারবেন যদি কারো পছন্দ হয়।
হ্যাঁ ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, এখানে কিন্তু আর এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে আপনার খয়রা চিলা না ভাই?
খয়রা বলতে ভাই অরেঞ্জি বলা চলে, জাস্ট আলো স্বল্পতার কারণে এরকম, কিন্তু আপনার মোবাইলে দেখতে পাচ্ছেন অরেঞ্জ কিন্তু চলে আসছে।
হ্যাঁ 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 ওকে ঠিক আছে, খুবই সুন্দর কিন্তু চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। বর্তমানে কিন্তু চিলা আছে, বাট এইরকম এক কালার সেম কালার কিন্তু নাই। হ্যাঁ খুবই সুন্দর ক্লাসিক কালারের ভিতরে, এই যে দেখেন ক্রিম বার না, ওই যে দেখেন মাস।
আর চোখটা কিন্তু ক্রিম বার। হ্যাঁ পিছেরটা নর, সামনেটা মাদি।
ওকে ঠিক আছে, বিগ সাইজের রানিং তো না ভাই?
হ্যাঁ রানিং একটু জুম করে যে চোখটা একটু দেখাই দেন ভাই। হ্যাঁ এই যে ক্রিম বারের চোখ,
এই যে না, ওকে ঠিক আছে মাশাআল্লাহ। যার পছন্দ ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, যারা চিলা পছন্দ করেন এই জোড়াটা কালেকশনে রাখতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা পেয়ার মাশাআল্লাহ। ভাইয়া এই জোড়াটা কত হলে ছাড়বেন আজকে?
এটা একদম পনেরোশো টাকা ভাই, আঠারোশো দুই হাজার লাভ নাই, পনেরোশো টাকা করে ছেড়ে দিব।
জি একদম পনেরোশো টাকা পড়বে না?
জি ভাইয়া
ওকে ঠিক আছে। আর দুইটারই কিন্তু পায়ে ফেদার রয়েছে।
অনেকেই তো ভাইয়া এই দুই একশো টাকা বাঁচানোর জন্য ওই যে কালো সোপ সোপওয়ালা যেটা আছে না, ওই চিলাটা নিয়ে নেয়, পরে বিক্রি করতে গেলে বাজার দাম পায় না, বাচ্চাগুলা অন্যরকম হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ দাম পায় না, হ্যাঁ
ফ্রেশ কবুতর নিবেন, যদি আপনি বিক্রি করতে চান হয়তো তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট মানে লেজে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে।
যেহেতু আমি কবুতরটা আমার পনেরোশো টাকা সেল করতেছি, আমি তো কিনছি, গাড়ি ভাড়া দিয়ে আনছি, আমাদের দুশো টাকা প্রফিট আছে এখানে।
জি জি হুম হুম অবশ্যই।
তা আপনি যখন বিক্রি করতে যাবেন ওই প্রফিটগুলো ছেড়ে দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। একবার পানির দামে কেউ বলবেন আপনাদের, ভালো জিনিস নিলে বিক্রি করতে গেলে দাম পাবেন।
ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ সম্ভবত ডিম দিয়ে দিবে অল্প কিছুদিনের ভিতর মাদের।
হ্যাঁ ভাই হাড়ি দিলে বসে পড়বে।
ওকে ঠিক আছে, তাহলে কত থাকলো? পনেরোশো।
পনেরোশো টাকা ভাই।
ওকে আরেক জোড়া রাসগোল্লা কবুতর আছে, মোট দুই পেয়ারের ভিতরে। এটা হচ্ছে আরেকটা পেয়ার মাশাআল্লাহ। এটা ছিল ব্লুবার, এটা কিন্তু টোটালি টকটকে লাল কালারের ভিতরে, খুবই সুন্দর। মাদিটার পায়ে কিন্তু ফেদার আছে, দেখান, দেখালে তো আরো ভালো ভাই।
ডাক দেখা দিব ভাই, দেখেন ভাই পাগলা ঘোড়ার ডাক শুরু হয়ে যাবো ওখানে। দেখেন মাঝে কিন্তু ডিমে আছে, আমার হাতে ডিম বাঁচতেছে, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, মাদির কোমর নিচে হয়ে গেছে, বোঝা যায়। এই যে দেখেন,
এই দেখেন ডাক। অনেকে কবুতর পালেন, বলেন যে ভাই ডাক কই ডাক কই, দেখেন ডাক, ডাক কারে দেখেন, দেখছেন ডাক দেখায় কবুতর বিক্রি করবো ভাই, কোনো ছয় চার নেই নয় চার নেই।
হুম হুম, সাপের খেলা দেখাইতেছেন না? ওকে ঠিক আছে ভাই, এটার প্রাইস?
এইটা ভাই সর্বোচ্চ দশ দিন লাগবে না ডিম দিতে, ঠিক আছে?
না দশ দিন লাগবে না, হ্যাঁ হ্যাঁ জি,
এইটা যদি কেউ নেয় ওই তিন হাজার সাড়ে তিন হাজার টাকা চাই লাভ নাই, পঁচিশশো টাকা আজকের জন্য।
পঁচিশশো টাকা না?
হ্যাঁ অনেকে তো লাল কবুতর পাইলেই মনে করেন যে দুই হাজার আড়াই হাজার তিন হাজার টাকার ই করে, আজকে পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আজকে পঁচিশশো টাকা না? ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে। এই যে দেখেন কোমরটা কিন্তু আপনার নিচে হয়ে গেছে।
আর মা নরের যে ডাক রে ভাই, বলার মতো ডাক,
ওকে ঠিক আছে, তাহলে পঁচিশশো টাকা।
ফিক্সড।
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর রয়েছে শোকিং, খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাই এটা কেমনে কি আপনি একটু বলে দেন তো?
এটা নিউ রানিং ভাই, এখনো ডিম বাচ্চা করে নাই।
নিউ অ্যাডাল্ট না? ওকে ঠিক আছে,
হ্যাঁ অ্যাডাল্ট কবুতর, আপনার অ্যাডাল্ট তো আপনারা সবাই জানেন যে এক ঘরের থেকে যে বড় হয় দুইটা অ্যাডাল্ট হয়, আর দুইটা এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে হ্যাঁ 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 হুম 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 পঁচিশশো টাকা না?
যদি কেউ নেন এই জোড়াটার দাম দুই হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এটা কিন্তু শোকিং, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল শোকিং, এটা কিন্তু না
এটা শোকিং, হ্যাঁ অবশ্যই এটা শোকিং। ওকে ঠিক আছে, সামনেরটা নয় পেছনেরটা মাদি না?
ভাইয়া, অ্যাডাল্ট কবুতর তো।
ওকে ঠিক আছে,
আর আপনারা জানেন যে নরমাদি কিন্তু দুইটাই ডাকে ডিম বাচ্চা করার আগ পর্যন্ত, যখন দুই একবার ডিম বাচ্চা করে তখন মাদিটা কিন্তু একটু নত হয়, আর নাহলে দুইটাই মানে গেটআপ ভালো থাকে আর কি।
জি জি জি, ওকে ঠিক আছে, হুম হুম, তাহলে কত?
কিন্তু দেখা যাচ্ছে এটা নর হবে।
হ্যাঁ হ্যাঁ এটা নর হবে। আচ্ছা তাহলে কত? পঁচিশশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা
ওকে ঠিক আছে, এটা ফিক্সড প্রাইস।
Fixed price.
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কোয়ালিটি সম্পন্ন racer kobutor, খুবই সুন্দর রেড চেকার কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন অনেক ভালো ফিটনেসের কবুতর বাই রানিং না?
একবারে ফুল রানিং, দেখতেই পাচ্ছেন এই যে নর ডাকতেছে, মাদি দৌড়াইতেছে।
ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার মাদি কবুতর, এটা নর, একদম কিন্তু আপনার ডাউন শেপের কবুতর, খুবই চমৎকার। আর দুইটারই কিন্তু চেক আছে।
কোয়ালিটি সম্পূর্ণ কবুতর না আনলে ভাইয়া হয় না, বুঝছেন? হয়তো অনেকে বলবেন ভাই আপনার কবুতর অন্য জায়গা থেকে একশো টাকা দুশো টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ জি জি
একশো টাকা দুশো টাকার জন্য যদি কবুতর বেশি হয়, ভালো কবুতর আপনাদের দিতে পারি, ওইটা আমি সার্থক মনে করি নিজেকে।
জি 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 অবশ্যই, তা তো অবশ্যই।
যারা দুই হাজার টাকার কবুতর নেবেন তাদের জন্য দুইশো টাকা কোনো সাবজেক্ট না, কিন্তু কবুতরটা ভালো দরকার।
হুম, তাহলে এটা প্রাইস কত ভাই?
এটা প্রায় দুই হাজার টাকা ভাইয়া, মাত্র রেড চেকার কবুতর দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না? ওকে ঠিক আছে, খুবই সুন্দর কিন্তু চমৎকার কোয়ালিটি সম্পন্ন আর ডাউন শেপের কবুতর ভাই কিন্তু এসবগুলো এই টাইপেরই কিনে থাকে, অন্যান্য কবুতরের সাথে আপনারা কম্পেয়ার করতে পারেন। আর এই জোড়াটা যদি ভালো লাগে অবশ্যই কালেকশন করে নেবেন, দাম কিন্তু থাকতেছে অনলি দুই হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া কবুতর রয়েছে, নটটা হচ্ছে আপনার সিলভার দম, এই যে দেখেন এটা হচ্ছে not silver দম, আর মাদিটা হচ্ছে আপনার কালদম কবুতর।
হ্যাঁ ফুল সিলভার।
ডিম আছে না ভাই?
হ্যাঁ ভাইয়া ডিম পারছে, ডিম আছে, ডিম বাচ্চা এটা আমার এখানে ডিম বাচ্চা করা,
ওকে ঠিক আছে, ওই যে দেখেন দুইটা ডিম সহ কিন্তু আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন কবুতর, পাথর চোখের কবুতর না, মাশাআল্লাহ।
একবার পাথর চোখের। হ্যাঁ
এই যে দেখেন এটা হচ্ছে আপনার নটটা, ওই যে ওইটা আপনার মাদিটা, খুবই সুন্দর।
মাদিটা কিন্তু ভাইয়া পাল্লায় ছিল, একটু ইয়ার সিলটা দেখান, এই যে পাখায় সিল আসছিল।
হ্যাঁ, এই যে পাখায় সিল ছিল।
হ্যাঁ
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার পা দেখলে বোঝা যায়, পা গুলো কিন্তু একবারে আপনার পার্পেল কালার চলে আসছে। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। যারা এই টাইপের কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা কালেকশন করতে পারেন, এটা কিন্তু আপনার গ্যারান্টি থাকবে। যেহেতু ভাইয়ারা এখানে ডিম বাচ্চা করছে, আসলে গ্যারান্টি না দিলেই নয়।
আবার ডিম নিয়ে বসে আছে, ডিম জমেও গেছে, লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
ডিম জমা গেছে না? ওকে ঠিক আছে, তাহলে তো আর কিছু বলার নাই।
আপনার যে সিলভারটা আছে না, যদি সিলভার তোমাকে ফ্রেশ জোড়া মিলাইতে পারতাম আর একটা মাদি থাকতো, দাম থাকতো পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ জি, ওকে ওকে
যেহেতু মাদি নাই কারণে, কালো দামও কম না, তারপরে জোড়া রাখতেছি মাত্র আজকে ডিম সহ দুই হাজার টাকা, মাত্র ফিফটি পার্সেন্ট দুই হাজার।
জি জি জি, দুই হাজার টাকা না? মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর আপনারা কালেকশনে রাখতে পারেন।
যদি কারো দলে সিলভার মাদি থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা আপনারা মেসেজে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ ওকে ঠিক আছে, তাহলে এই জোড়াটা দুইটা ডিম সহ দুই হাজার টাকা দিয়ে দিবেন।
দুই হাজার টাকা দিয়ে দিব আজকে।
ওকে, আর এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন টাইপের কবুতর রয়েছে, সিঙ্গেল কবুতর। এগুলো কিন্তু আপনারা যদি প্রয়োজন অনুযায়ী কিন্তু কবুতরগুলো, হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাক পোটারের একটা নর আছে সিঙ্গেল, একবার ফুল ব্ল্যাক, এর থেকে বড় ব্ল্যাক পোটার হয় না আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ নিতে চায় এটা নিতে পারে। এটা দাম থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা না? আর এই যে একটা গলা নট দেখা যাচ্ছে ভাই, এইটা ছয়শো টাকা না?
এটা দাম থাকবে ছয়শো টাকা। জি
ওকে ঠিক আছে। আর ওই যে ওইটা কি ভাইয়া?
মাল্টেস,
মাল্টেস। ওকে ঠিক আছে, মাল্টেস এটা নর না?
হ্যাঁ মাল্টেসের নর দাম থাকবে পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। আর ওই যে হ্যাঁ হলিকুপারটা, এটা কি নর?
আর এই যে হলিকোপার দেখতে পাচ্ছেন এখানে, এই যেটা সামনে, এই যে হলিকোপারের নর, এটা দু হাজার টাকা।
নর নর না, এটা দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ আর সুপার মিলির নর ওই যে,
ওই যে সুপার মিলির একটা নর, খুবই সুন্দর ক্রিমবার কালার না?
হ্যাঁ ক্রিম বার কালার, এটা এক হাজার টাকা।
ওকে, এটা কত নটটা? ওইটা এক হাজার টাকা থাকবে। আর ওই যে একটা বাঘা নর আছে যে ভাই, জি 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 উপরেরটা, হ্যাঁ উপরেরটা বাঘ একটা নর, এটা পনেরোশো টাকা পড়বে না?
উপরে উপরে দেখতে পাচ্ছেন যেটা নিচেরটা, উপরেরটা না, এইটা নিলে পরে পনেরোশো টাকা। আর এই যে এখানে নর্মাল গিরিবাজের একটা নর আছে দেখছেন, এইটা পাঁচশো টাকা।
হ্যাঁ সবুজ গলা নর, এটা পাঁচশো টাকা পড়বে না?
জি ভাই,
ওকে ঠিক আছে। আর এই পাশে যে আরো দেখা যাচ্ছে যে মিলি,
মিলিটা পড়বে কোনটা, এটা নটটা এক হাজার টাকা,
এটা হ্যাঁ এই নটটা, এই নটটা এক হাজার। রেড চেকার এটা কি ভাইয়া? মাদি?
মাদি এক হাজার টাকা।
মাদি না? এই মাদিটা, মাদিটাও এক হাজার টাকা পড়বে। আর ওই যে আরেকটা নট দেখা যাচ্ছে, ওটা গিরিবাজ না?
ভাইয়া ওইটা গিরিবাজ, ওইটা মিলি গিরিবাজ নর, ওইটা পনেরোশো টাকা।
মিলি মিলি কালারের গিরিবাজ না? ওই নটটা কত রাখবেন? ওইটা পনেরোশো।
অনেকে আমাকে পাগল ভাববেন, ভাই পাগল ভাবার কিছু নাই, আপনার ওইটা দামই বেশি একটু।
জি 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 হ্যাঁ হ্যাঁ
আর এই যে কালো একটা আছে নর, রেসারের নর, হ্যাঁ এটা দাম থাকছে একদম এক হাজার টাকা।
হ্যাঁ কালো রেসারের নর, একদম এক হাজার টাকা থাকবে এটা না?
হ্যাঁ।
ওকে ঠিক আছে। আরো কিছু কবুতর আছে, তো ভিডিওটি দেখতে থাকবেন, এখানে কিন্তু আরো কবুতর আছে। আর ভাইয়ার কাছে আপনারা অর্ডার করতে পারেন যে কবুতরগুলো লাগবে, ইনশাল্লাহ আপনাদের কালেক্ট করে দিবে ভাইয়া।